গত দুই দিন থেকে আমি আমার ড্রয়িং রুমের যত সোফার কাভার, পর্দা সব কিছু ধুয়েছি কাজের খালাকে দিয়ে। আজকে দুই দিন পরে সব শুকানোর পর সব এক জায়গায় করে নিয়েছি। এখন হচ্ছে পুরো রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিব। আর এই দুইটা দিন যে কি হযবরল লেগেছিল কাউকে বোঝাতে পারবো না, কারণ এত হযবরল অবস্থায় কোনোভাবে কি থাকা যায়? সোফার মধ্যে ভালো করে বসা যেত না, তারপর মানে খুবই হিজিবিজি অবস্থা ছিল। যেহেতু সোফার কাভারগুলো সব খুলে নেওয়া হয়েছে, কুশন কাভার, সোফার কাভার, পর্দা, যার কারণে এ রুমটাতে আমি আসিনি দুই দিন। তো আজকে হচ্ছে ভাবলাম সন্ধ্যার পর এই কাজগুলো করে নিই, কারণ সকালবেলা তো সংসারের অন্যান্য কাজের প্রচুর ঝামেলা থাকে, এ কারণে রাতের বেলাতেই করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। রাতের বেলাতে যে কোনো কাজ করে রাখলে পরের দিন সকালটা খুব ভালো কাটে। আর এখন যেহেতু শীতের সময়, সকালে ঘুম থেকে ওঠার পর দুপুর গড়িয়ে বিকেল হতে একদমই সময় বেশি পাওয়া যায় না। এ কারণে যদি কিছুটা কাজ রাতে করে রাখা হয় তাহলে বেশ অনেকটা উপকারে আসে। আমি এখন থেকে রাতের বেলাতে অনেক কাজ গুছিয়ে রাখি। ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শীতের সময়টাতে রাতের বেলাতে আমি সমস্ত কাজগুলো গুছিয়ে রাখি। না হলে দেখা যায় কি সকালবেলাতে পেরে উঠি না, কারণ বাচ্চা নিয়ে সংসারের সব কাজ একা হাতে সামলাই, এ কারণে অনেক বেশি চাপ হয়ে যায়। আমি আমার নিজের চাপ কমানোর জন্য কিভাবে সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে আগে কাজগুলো করে রাখি সেটা ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে শেয়ার করব। জানালা আর দরজার পর্দা লাগিয়ে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি যেই সিটিং এরিয়াটা আছে এটার কাভারটাও বিছিয়ে দিয়েছি। একটা সুন্দর চাদর বিছিয়েছি, একদম খয়েরি কালার। আমার এই রুমটা খয়েরির উপরেই কিন্তু কাভারগুলো আছে, এই কারণে প্রত্যেকটা জায়গা খুবই চকচকে লাগে। হয়তোবা আপনাদের কাছে ভালো লাগে না, অনেকেরই কথা আমার বাসাটা অনেক ছোট, কিন্তু আমার এই ছোট্ট বাসাটাই আমার অনেক শান্তির জায়গা। আপনাদের কাছে হয়তোবা ছোট লাগতে পারে, কিন্তু আমি এতটুকুতেই অনেক সন্তুষ্ট। এই যে আমার ড্রয়িং রুমটা এতটাই ছোট, তারপরেও কিন্তু আমাদের খুব শান্তির একটা জায়গা এটা, কারণ এখানে বসে আমরা সবাই আড্ডা দিই, টিভি দেখি। এটা আমাদের কাছে অনেক ভালো লাগার একটা জায়গা। তবে অনেকের কাছেই শুনি যে আমার বাসাটা ছোট লাগে, তো এটা যার যার ব্যক্তিগত মতামত, তবে আমার কাছে আমার বাসাটা অনেক বেস্ট। তো যাই হোক, আমি সিটিং এরিয়াটা এভাবে করেই সাজিয়ে গুছিয়ে রাখি। যেহেতু সব কিছু মেরুন কালারের উপরে, তাই কুশন কাভারগুলো মেরুন কালার রেখেছি। পাঁচটা ছয়টা কুশন কাভার দিয়ে তারপর কুশনগুলোকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন সিটিং এরিয়াটা একদম গুছানো। এখন সোফার কাভারগুলো একে একে গুছিয়ে তারপর সাজিয়ে নেব। যদিও পাঁচটা সোফা, এ কারণে আপনাদের সাথে সম্পূর্ণগুলো শেয়ার করতে পারবো না, কারণ অনেকগুলো কাভার ঢুকাতে হবে, প্রায় দশটার মতো। তো এই কারণে ভাবলাম যে একটা ঢুকিয়ে আপনাদের সাথে শেয়ার করি, আর অন্যগুলো হচ্ছে আমি অফ ক্যামেরাতে ঢুকিয়ে নেব। এদিক থেকে আমি কিন্তু সবসময় কাজ করার সময় আমার এই বড় মেয়েটা আমাকে অনেক কাজে সাহায্য করে, হয়তোবা সেটা ক্যামেরার বাইরে থাকে, তাই বিধায় আপনারা কেউই জানেন না। তবে আমার মেয়ে কিন্তু আমার প্রত্যেকটা কাজে আমাকে অনেক অনেক হেল্প করতে চায়, তবে আমি সেরকম একটা করতে দেই না। তারপরেও মাঝে মাঝে আপনাদের ভাইয়া বলে যে বাচ্চাকে দিয়ে কাজ করালে তো ভালোই হয়, কাজটা শিখে গেল। আমি কিন্তু সেই সুবাদে আমার মেয়েকে অনেক কাজ শিখিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। ঘর গুছানো আমার মতো করে গুছাতে পারে। আমার মেয়ের ঘর গুছানো দেখলে কেউই বলবে না যে এটা আমি গুছাইছি নাকি আমার মেয়ে গুছিয়েছে, একদম কোনোভাবেই বোঝা যায় না। এ কারণে বাচ্চাদেরকে কাজ করা শিখতে হয়, যাতে করে পরের বাড়িতে গিয়ে কোনো কথা শুনতে না হয়। আমরা মেয়েরা তো কাজ না পারলে অনেক কথা শুনতে হয়, এ কারণে কারো বাসায় গিয়ে যেন কোনো কথা শুনতে না হয়, এ কারণেই মেয়েকে অনেক কিছু শিখিয়ে দিচ্ছি। তো যাই হোক, মেয়ে যেহেতু অনেকটাই ছোট, আমার কাছ থেকে যতটুকু পারে ততটুকু দেখে শিখে করে, আর সেটাই আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে সোফার কাভার, সেই সাথে কুশন কাভার ঢুকিয়ে তারপর সোফাগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন আমার পুরোটা ড্রয়িং রুম একদম চকচকে। আমার টিভিতে আমার চ্যানেলের ভিডিও ছেড়ে আমি কাজ করছি, মানে কতটা শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না। তো ড্রয়িং রুমের কাজ করে আমি এখন কিচেনে চলে এসেছি। আমার আজকে একটা অর্ডার আছে। গতকালকে আমি পাঁচটা কেক ডেলিভারি দিয়েছি আলহামদুলিল্লাহ। সেখান থেকেই আমার দশটা কেকের অর্ডার এসেছে। যদিও এটা মিনি কেক, এ কারণে খুব ঝটপট আমি কেকগুলো বানাতে পারি। তো এখানে হচ্ছে দশটা কেকের জন্য আমি দুইটা কেক বানাবো। একটা হচ্ছে চকলেট কেক আর একটা হচ্ছে ভ্যানিলা কেক। যদিও সে আমাকে বলেছে যে যে কোনো একটা কেক হলেই হবে, তারপরেও আমি চকলেট কেক একটা দিয়েছি আর একটা ভ্যানিলা কেক দিয়েছি। মানে পাঁচটা হবে ভ্যানিলা, পাঁচটা হবে চকলেট।
তো এখন চকলেট ভ্যানিলা একসাথেই বানিয়ে নেব দুইটা। কালকে আমার এই বিজনেসের কথা শুনে আমার প্রিয় আপুরা আমাকে অনেক বেশি উৎসাহ দিয়েছেন। আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনাদের এক একটা কমেন্ট পেলে আমি মনে অনেক বেশি সাহস পাই যে কোনো কাজ করার জন্য। যাই হোক, এই তো কেক বানানোর সময় এই সময়টাই কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা না হলে কিন্তু কেক ভালো ফুলবে না। তো আমার কিন্তু কেকগুলো খুবই ভালো হয় আলহামদুলিল্লাহ। তো এই যে চকলেট কেকটা বানানোর পর এখন আমি ভ্যানিলা কেকটা বানিয়ে নিচ্ছি। বানানোর পর আজকে আর আপনাদের সাথে শেয়ার করছি না, যেহেতু এটা আমার কুকিং চ্যানেল না, এটা শুধুমাত্র আমার ব্লগিং চ্যানেল। যেহেতু আমি কাজটা করছি তাই আপনাদের সাথে শেয়ার করছি, এ কারণেই সম্পূর্ণ ভিডিও আকারে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখানে হচ্ছে দুইটা কেক দিয়ে দিব, একটা এক চুলাতে আরেকটা আরেক চুলাতে দিয়ে খুব সহজে আমি কেকগুলো বানিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এখন শুধুমাত্র উপর থেকে বলগুলা দিয়ে আমি সুন্দর করে একটু দেখার সৌন্দর্যের জন্য ডেকোরেশন করে নিচ্ছি। তবে এটা একদমই অপশনাল, এভাবেই কিন্তু খাওয়া যায়। তবে উপর থেকে বলগুলো ছিটিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগছে। আমি জানি না আমার আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগবে, তবে অনেক ভালোবাসা নিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন। আপনাদের কাছে হয়তোবা কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগবে। আপনার ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে একদমই ভুলবেন না। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আর আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো যাই হোক, এদিক থেকে আমি কেকগুলো তো বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। কেক বানানোর পর উপরে ডেকোরেশন করে কেকের উপরে ঢাকনাটাও লাগিয়ে দিচ্ছি। তারপর কয়েকটা চামচ দিয়ে, মানে দশটা চামচ দিয়ে আমি ডেলিভারি দেওয়ার জন্য কেকগুলোকে একটা ব্যাগে ভরে তারপর যে নেবে তাকে দিয়ে দিব। তো এই তো বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সুন্দর করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এই কেকের জারগুলোর জন্য এরকম ছোট ছোট চামচগুলো আছে। আজকে আমি ইচ্ছা করেছিল যে একটা বড় জার কেক তৈরি করি, তবে এই দশটা কেক তৈরি করতে করতে আর ভালো লাগছিল না, এ কারণে আজকে আর জার কেক বানাইনি। যদিও ইনশাআল্লাহ খুব শীঘ্রই জার কেক বানাবো আর আপনাদের সাথেও শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন কেকগুলোকে আমি ড্রয়িং রুমে এনে সুন্দর করে ভিডিও করছিলাম, কতই না সুন্দর লাগছিল। আর কেকগুলো কিন্তু খেতেও খুবই মজাদার। আমি নিজের হাতে তৈরি করে বলে কিন্তু না, সবাই খেয়ে খুব প্রশংসা করেছে আলহামদুলিল্লাহ। প্রথম যেহেতু একটু তো এদিক সেদিক হওয়ার কথা ছিল, তারপরেও কিন্তু আমার কেকগুলো একদম পারফেক্ট, যেহেতু আমি কেকগুলো খুব ভালো করে শিখে তারপর তৈরি করছি। তো এই তো দেখতে পাচ্ছেন কেকগুলো বানানোর পর আমি দুই একটা ভিডিও করে এখন হচ্ছে ডেলিভারি করার জন্য রেডি করে নিয়েছি। এখন চামিচগুলো দিয়ে তারপর আমি হচ্ছে দিয়ে দিব। আজকের ভিডিও থেকে এখানেই বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।